আজকে কি করবো? আজ কিছু করবে না?
পটল আছে, ওই দিয়ে খাওয়া যাবে রাত্রি।
দেখি এখান দেখো, বটি কই? বটি
তরমুজ, এই সরি,
তরমুজ। ও খালি কাল থেকে শুধু তরমুজ তরমুজ খাচ্ছে। কেনার সময় বলেছে তরমুজ, আর খালি রাত্রে কাল কাল রাতে ঘুরতে গেছি, বলছি কি সে তরমুজটা খাওয়া হলো না, তরমুজটা খাওয়া হলো না,
আর এখনো মুখ দিয়ে সেই তো
তরমুজ।
তরমুজটাই বেরোলো।
দেখি এখন ঠিকঠাকভাবে কাটতে পারি কিনা,
এটা এটা হচ্ছে আনারস, বারবার শুধু তরমুজ বেরিয়ে যাচ্ছে মুখ দিয়ে।
কিভাবে যে কাটে তা কি জানি।
বলেছিল পরের দিন খেয়ে নিতে, আমাদের খাওয়া হয়নি।
না, যেহেতু ফ্রিজে ছিল অসুবিধা হয়নি। এখন আমাদের বটিটা হয়ে গেছে ছোট।
তো এখন আমাদের দুপুরে ভাত টাত সব খাওয়া হয়ে গেছে। তিনটে ছাপ্পান্ন বাজে, চারটে বাজতে যায়। এখন আমরা ফল খাচ্ছি, একটু পরেও বেরিয়ে যাবে কাজে।
হুম
মেঘলা ওয়েদার আজকে, ওটা গরম নেই। কে আবার ফোন করছে?
হুম
হ্যাঁ, এবার মাঝখান দিয়ে কাটো, ওরম না ওরম না, আবার আরে আরে আরে, হুম কাটো। এবার লম্বা করে কাটো। হ্যাঁ, এইবার খোসা ছাড়াও। সুবিধা হলো না?
হুম হ্যাঁ, খোসাটা না একটু বেশি করে ছাড়াতে হবে।
হুম, বেশি করে ছাড়েও, কিন্তু এবার সুবিধা হলো না খোসা ছাড়াতে?
হুম, তা তো একটু হয়।
বেশি করে ছাড়াও, চোখ দেখা যাচ্ছে ওর।
এই চোখ বন্ধ কর,
আমার হেভি লাগে আনারস খেতে।
ধুয়ে নিও ভালো করে।
ওই মুখটা কেটে বাদ দিলে না?
ও এটা তাই তো মনে ছিল না,
হুম, কি করবো?
ধুয়ে নেবে তো আনারস।
কি ধোবো? কেন
ও তার মধ্যে তো খোসার মধ্যে ছিল, তাই তো?
তা আনারস কেউ ধোয় নাকি?
জানি না, সরি, I am so sorry.
হয়ে গিয়েছে কিন্তু।
বটিটা ধুয়ে রাখবো। হ্যাঁ, এমন
আর এই যে এগুলো বাদ,
এ দেখো খারাপ বেরিয়েছে, এইটা এই নষ্ট হয়ে যাচ্ছে।
খারাপ মানে নষ্ট হয়ে যাচ্ছে ওই দিকটা।
সময়ে না কাটলে যা হয়, বটিটা ধুয়ে রাখতে হবে।
হ্যাঁ চলো, আমি এখনো খাচ্ছি আনারস, ও এখনো খায়নি।
আমরা যদিও হুম হাফ হাফ খাওয়া হয়ে গেছে তারপর থেকে। চলো হাফ সে যাই হোক, খারাপ বেরিয়েছে, নষ্ট হয়ে গেছে।
হাফ খেয়েছি, তিন চার টুকরো খেলাম। বন্ধুরা, আজকে সারাদিনে তোমাদের সঙ্গে কোনো রকম কোনো কথা বলিনি, শুধু একবারই দেখালাম। আমার বর যখন বেরিয়ে যাচ্ছিলো বিকেলবেলা, ওই তরমুজ, আমার সেই তরমুজ, ওই কি বলে কি কি আনারস, আনারস কাটছিল, তখন তোমাদের সঙ্গে একটুখানি দেখিয়েছিলাম। তো সারাদিনে তোমাদের সঙ্গে আজ একটুও ব্লগ শ্যুট করা হয়নি। মা কেন হয়নি সেটা আমি নিজেও জানি না। সকাল থেকে একটা ঝামেলার মধ্যে ছিলাম, তো সেই সবের কারণেই আর কি ভিডিওটা শুরু করা হয়নি। আর রান্নাবান্নাও আজকে সেরকম ছিল না, তো সেই জন্যই আর কি। আমার বর চলে গেছে বিকেলবেলা, আমি তারপরে থেকে একাই আছি। ও চারটেই বেরিয়েছে, আর এখন বাজে হচ্ছে আটটা পনেরো। ভাবো তাহলে কত সময় পরে তোমাদের সামনে আসলাম। তো এই ঘর বাড়ির টুকটাক একটু একটু গোছাচ্ছিলাম। এই যে এই ঘর, ওই ঘরটা এখনও গোছানো হয়নি, ওই ঘরটা গোছাবো আস্তে আস্তে। তো আমার বর চলে আসবে ওই দশটা বাজবে হয়তো, এখনও অনেক সময় বাকি আছে। তো দুপুরে আমি আজকে ভাত খাইনি, আমার ইচ্ছা করছিলো না ভাত খেতে, তার জন্য আর ভাত ভাত খাইনি আজকে, সেই সকালে খেয়েছিলাম। তো তার জন্য এখন খিদে পেয়েছে, তো তার জন্য আমি দেখো কি করে এনেছি, এখন সন্ধেবেলা খাবো বলে। একা একা ভালো লাগে না, তো ওই জন্য একা একা যেদিন থাকি না সেদিন মানে ভিডিওটা ঠিকঠাক করেই হয়ে ওঠে না, করা হয়ে ওঠে না। তো যাই হোক, এরপর থেকে তো ওর বর রোজ কাজে যাবে, তখন তো আমাকে একাই করতে হবে। তো দাঁড়াও দেখা, চা আর একটা বিস্কুট, আর এই যে নিয়ে এসেছি একটু ইপ্পি, ইপ্পি করে নিয়ে এসেছি কারণ আমার খুব খিদে পেয়েছে, তাই জন্য একটাই ইপ্পি করে এনেছি, ঠিক আছে। তো এই হচ্ছে আমার আজকে আজকে সন্ধ্যের খাবার, আর এই হচ্ছে জল, ঠান্ডা জল, ঠিক আছে। আর এই দেখো আমি বসে আছি, আর এই যে মালগুলো এগুলো এখনও গোছানো হয়নি। আমার বর বলেছে ও বাড়ি এসে ও গোছাবে, তাই জন্য আমি আর গোছাইনি। কালকে যে মুদিখানার বাজারগুলো ওই ওইভাবেই রাখা রয়েছে। আর এই দেখো জানালা দিয়ে কেমন হাওয়া আসছে, কত সুন্দর হাওয়া আসছে। ফ্যান বন্ধ, দেখো ফ্যান চালাতে লাগছে না, এত হাওয়া। আমার চা ঠান্ডা হয়ে যাচ্ছে, চাটা খেয়ে নিই, তারপরে আবার কি করি না করি তোমাদের সঙ্গে দেখাচ্ছি। হাওয়া দিচ্ছে শুধু, জাস্ট দেখো আমি উড়ে যাচ্ছি হাওয়া এখান থেকে। জানলা অর্ধেক বন্ধ এই সাইডে, এই সাইডে জানলাটা অর্ধেক বন্ধ, তাও হাওয়ার দেখো শীত লেগে যাচ্ছে। ফ্যান কিন্তু বন্ধ, কিন্তু হাওয়ার জোর, হাওয়ায় আমার ঘুম পেয়ে যাচ্ছে। জানলাটা খুলে শুয়ে আছি, আর এই যে আমি শুয়ে আছি, ঘুম পেয়ে যাচ্ছে। তো বন্ধুরা আমি রান্নাঘরে চলে এসেছি ভাত বসানোর জন্য। তো দেখো আমি কিন্তু ভাত বসিয়েও দিয়েছি এখানে, ঠিক আছে। তো ও আসলে ও খাবে তার জন্য। আর তরকারি আছে ফ্রিজের জন্য আজকে আর তরকারি করলাম না। তো ভাবছিলাম একটু পনিরের তরকারি করব, পনির রয়েছে ফ্রিজে, কালকে পনির কিনে এনেছিলাম, কিন্তু ভাবলাম যে থাক পনিরটা পরের দিন করব, তরকারি আছে যেহেতু তাহলে আর তরকারি করে লাভ নেই, বেকার যদি তরকারি করে তাহলে সেটা বাসি হয়ে যাবে, তাই জন্য আর তরকারি করলাম না। তো চলো ও কখন আসে দেখি, ও আসলে তারপর তোমাদের সঙ্গে আবার দেখাচ্ছি। ওকে ফোন করলাম, ও বললো পনেরো কুড়ি মিনিটের মধ্যেই চলে আসবে, তাই ভাতটা বসিয়ে দিয়েছি, আসলে গরম গরম খেতে পারবে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে পৌনে দশটা। তো এখন ও বাড়িতে চলে এসেছে।
বাড়িতে এসে আবার স্নানও করে নিয়েছে। আর আমার ভাতটা একটুখানি বাকি আছে, আর বন্ধ করে দিয়ে এসেছি, একটু পরে গিয়ে জ্বালিয়ে দেবো, তাহলে আবার ভাত উপর দিলেই হয়ে যাবে। দেখো ও স্নান টান করে আসলো এক্ষুনি, এই যে অনেক দেরি হয়ে গেছে,
হুম, মাল নিয়ে এসছে হবে।
দু ব্যাগ মাল।
স্নান করে নিলাম এসেই, এক মিনিটও বসিনি। তার কারণ হচ্ছে বসলে না শুতে ইচ্ছে করে, কষ্ট হয়ে যায় অনেকটা রাস্তা, তাই ভাবলাম একবারে স্নান করে নিই।
তো চলো পরে আসছি। হ্যাঁ
তো স্নান করে আসার পরে কিন্তু আমি এই মালগুলো সব এক এক করে বার করছিলাম, কারণ ব্যাগটা আমি সবসময় খালি করে রাখি। আর দেখো এই সমস্ত মালগুলো সবই কিন্তু আমার অর্ডারের মাল, আর এর ভিডিও আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে, বিস্তারিতভাবে আমি আলোচনা করব, কারণ যেহেতু এটা ডেইলি ভ্লগ এখানে এসব বিষয়ে বেশি না দেখানোই ভালো। তো যাই হোক, এটা হচ্ছে লেজার, এটা মানুষ একটু দেখতে চাইছিল তাই দেখাচ্ছিলাম। তো দেখো এটা ফুল মেটাল বডির উপরে আছে, আর এতে কিন্তু দুটো পেন্সিল ব্যাটারি। হ্যাঁ,
দেখো কি ওটা,
লাইটটা বন্ধ করো, এটা লেজার ছোটোতে, লাইটটা অফ করো, এই হাতে লাইট এই পাশে, ফ্যান ওই পাশে, এটা দেয়ালের দিকে হবে,
ওয়াও,
ব্যাটারির সাহায্যে চলে। আর এর আর হ্যাঁ এর আরেকটা সিস্টেম আছে, সেটাও দেখাই।
উপরে মারো, উপরে উপরে, কেমন সিস্টেম।
ওটা তো তোমার পুরো দানা দানা হয়ে যাচ্ছিল, এটা
হুম, এই এইটা আমি কবে থেকে খুঁজছিলাম, আমি যখন বাড়ি ছিলাম তখন আমার খুব দরকার ছিল এটা।
কি করবে দেখো জোর দেখেছো, এটা কিন্তু কেন
কেন বলো তো এটা দরকার ছিল? এটা বিড়ালরা খুব খেলা করে এইটা দিয়ে, জানো?
ওইটা দিয়ে বিড়াল, এ দেখো এই ঘুরছে তো, এ দেখো ওকে টিপ টিপতে হবে।
হুম, হ্যাঁ এই দেখো, এই দেখো, এই যে টিপছে তো, এই যে বিড়ালরা খেলা করে, হ্যাঁ না এটা ধরতে যায়, আর এরম এরম সরিয়ে নিয়ে গেলে ধরবে।
হুম, ভাবে পোকা। হুম, হ্যাঁ,
আমি যদি এরম দেয়ালে তুলি তো দেয়ালে লাফিয়ে উঠবে, এরকম লাফিয়ে ওঠে।
এটা বিশাল জোর, এটা দামি, এটা ফুল মেটাল বডি,
তো আমি আমি এটা কবে থেকে খুঁজছি জানো, এটা ভীষণ ভালো লাগে।
এটা দামও কম আছে।
দেখো
হুম, দেখেছো? এবার তোমার, এবার আমি একটা জিনিস দেখাই।
হ্যাঁ
আমি এই লাইটটা বার করছি, এটা অনেকে অর্ডার করেছে, এখনো ভিডিও ছাড়িনি তাই। এ দেখো তুমি ওটা দেয়ালে মারো, এবার এই লাইটটা মারবো, দেখো পুরো একদম ওর কিছু বোঝাই যাবে না, দেখেছো? এই দেখো এটাও কিন্তু লেজার। এ দেখো এই টর্চ, এই টর্চটাও দেখিয়ে দাও। এই যে এর আবার এই এখানে জলে এইখানটায়, ও বাবা এ তো দেখাই যাচ্ছে না। এই দেখো এর আবার এ আছে, খুব সুন্দর।
বিশাল জোর,
এই যে এখানে আলো জ্বলে এইখানটায় যখন লাইট জ্বলে।
এই টর্চগুলো বহুদিন চলে যাবে। দেখো এখানে এই ব্লুটুথ স্পিকার, তারপরে আরও, ইস আমি এখন তুলতুলিকে খুব মিস করছি, আমি আমার নিমকিকে খুব মিস করছি এই এইটার জন্য।
এটা দিয়ে দাও, এটা রেখে দিই, এটা অর্ডার আছে।
দেখো ওই যে খেতে দিয়ে দিলাম ওকে, জল ভাত।
আর আমি এখন আর খাবো না।
খেয়েছিলাম, তোমরা সবাই দেখেছো। তো ইপি খেয়েছিলাম বলে ওই জন্য আমার আর খিদে পাচ্ছে না, আমি হয়তো রাতে আর কিছু খাবো না, ওই জন্য ওকেই খেতে দিয়ে দিলাম, ও খেয়ে নিক। আমি এখন শুয়ে শুয়ে একটু টিভি দেখি, এই যে টিভি চলছে, ঠিক আছে। টিভি সেরকম দেখা হয় না, তাও মাঝে মাঝে একটু দেখি শখ করে। আজকে যে কতদিন পরে টিভি চালালাম তার কোনো ঠিক ঠিকানা নেই। চলো যাও খেয়ে নাও, ভাত দিচ্ছি তো।
চলে এলাম পরের দিন সকালবেলা তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে। সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি বাজারে, আমি আর আমার বর। তো কোথায় চলে এসেছি দেখে তো বুঝতেই পারছো, চলে এসেছি মাংস কিনতে। আজকে অনেক দিন পরে কিন্তু খাসির মাংস কিনছি, অনেক দিন হয়ে গেছে খাসির মাংস কেনাই হয় না। এখানে আসে এসেছে আজ আমরা তিন মাস হয়ে গেল, কিন্তু খেয়েছি একবার মাত্র। তো মাংস কিনেছি, আরও অনেক বাজার করেছি, তারপরে বাড়ি আসছিলাম। তো এখানে দেখো জোরে জোরে বৃষ্টি পড়ছে, তাই জন্য এইখানটায় দাঁড়িয়ে পড়েছে। আর দেখো এখানে মিষ্টির দোকান দেখে আমার একটু মিষ্টি খেতে ইচ্ছে হলো। জানি এগুলো খাওয়া ঠিক না, আমার বর বলছিলো এগুলো খেও না, খাওয়া ঠিক না। আমি বললাম একটুকুনি খাই, আমার একটু ইচ্ছা হচ্ছে তার জন্য।
বাজার করে চলে এসছে।
বাজার করে চলে আসলাম, এই দেখো।
বাবা এত বাজার!
হ্যাঁ তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এটার মধ্যে তো রয়েছে মাংসটা, এটা নিচে নিচে রাখছি তো, ব্যাগের ভিতর তো এটা ফাঁকা।
এই ওখান দেখো না, একেবারে কিচেনে রেখে এসো। ঠিক আছে। হুম
আর আমি একটা আমি কিছু শপিং করেছি, কারণ আমরা এক জায়গায় ঘুরতে যাব।
হুম
তোমাদের সঙ্গে এখনো কিছু বলিনি, জাস্ট মানে চুপি চুপি শপিং চলছে আর কি।
হ্যাঁ, পরে দেখি ওগুলো, পরে দেখিও, মানে খাটে বসে পরিষ্কারভাবে দেখিও।
তো ঘুরতে যাওয়ার জন্য টুকটাক শপিং। হ্যাঁ তাহলে একসঙ্গে, তাহলে ওই যে দুটো আসুক ওই দুটো একেবারে দেখাবো, সবগুলো একসঙ্গে, মানে ঘুরতে যাওয়ার শপিং কি কি করলাম দেখাবো তাহলে, ঠিক আছে?
ঠিক আছে, একদিনে দেখিও। হুম হুম ঠিক আছে।
তো টুকটুক করে অনেকদিন থেকেই কেনাকাটা শুরু করেছি ঘুরতে যাওয়ার জন্য।
হুম,
তো যাই হোক, এর মধ্যে রয়েছে, পরে বলবো সব পরে।
তাও কতদিনের জন্য যাবে ঘুরতে? পরে, ঠিক আছে।
যাই হোক, এই যে জামা কাপড় রেখে দিলাম, এটাতেও জামা কাপড়, এটাতেও জামা কাপড়।
ওটাতেও জামা কাপড়।
চলো, আর এই যে এর মধ্যে রয়েছে খাসির মাংস। চলো রান্নাঘরে যাই,
হুম
ঘর বাড়ি গোছাবো, আমি রান্না করবো আর আমার বর ঘর বাড়ি গোছাবে। আর বাসন মাজতে হবে এখন কতগুলো।
মাজবে। আমরা আগে বাজার করতে গেছিলাম, ওই জন্য বাসন মাজা হয়নি।
মাংস ঢালবো এই যে মাংস ঢেলে নিয়েছি অল্প, দেখতেই পাচ্ছ একার জন্য আর কতটা কি হবে। তো যাই হোক পাঁচশো,
সাড়ে চারশো, সাড়ে চারশো লাস্টে চর্বি দিয়ে পাঁচশো, চর্বিটা ধরায় আসে না।
ও যাই হোক পাঁচশো মতো এসব মিলিয়ে এটাই রান্না করবো আজকে।
হুম
অনেক দিন পরে আজকে খাসির মাংস খাবো, ইচ্ছা হলো খাই না। তো সেখানে আসার পরে, এখানে এসেছি আমরা তিন মাস হয়ে গেছে, এখানে আসার পরে একবার খেয়েছি, তিন মাসে একবার, আর এই দুবার হবে না, ওই আমি একাই খাবো ওই জন্য।
হুম হুম তার মধ্যে আমি তো খাসি খাই না।
তুমি বাসনগুলো মাজবে, আমি তাহলে ঘরটা একটু গুছিয়ে দিই। ও তার মধ্যে আমার কিছু কাজ আছে, কটা পার্সেল আছে প্যাকিং করবো।
ঠিক আছে বলো বলো। এই দেখো আমার বিছানার অবস্থা, এই যে আমি এখন বিছানা গোছাবো। তো এই যে মালগুলো আমার বর ঢালবে সব কৌটোয় কৌটোয়, বেশি ঢালতে হবে না, এক সাইড করে রাখতে হবে, কারণ কৌটো সব ভর্তি, এগুলো মাঝখানের দিকে কাজে লাগবে, মাঝখানে ঢালতে হবে। আর এই যে ঘর বাড়ির অবস্থা এলোমেলো, এই ঘরটার অবস্থা এলোমেলো, কাঁচা জামা কাপড় রয়েছে কিছু, কিছু নোংরা জামা কাপড় রয়েছে, সব সাইড করতে হবে। তো আমি পরিষ্কার করে নিই, পরিষ্কার করে তারপর তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? চলো। ওইটা সেটিং করতে হবে যেন খুললেই ভিডিও
হুম, এটাও বেশ সুন্দর দেখাচ্ছে বুঝলে।
সাদা তো ভালোই দেখাবে।
টানবো কি করে?
তো চালটা ঢালবে। হুম হুম
ভালো ঢালবো কি করে এতটা,
সব তো ধরবেও না।
দেখো ভিডিও করে। হ্যাঁ
থাক থাক থাক, ও প্রচুর। মুখ ভালো করে বেঁধে রাখতে হবে, ওর ভেতরে একটু শুকনো লঙ্কা দিতে হবে, কিন্তু শুকনো লঙ্কা নেই।
পরে দিয়ে দেবো।
হুম গ্যাস ভরতে যাচ্ছি, গ্যাস শেষ হয়ে গেছে রান্না করতে করতে বেলা, তাই জন্য গ্যাস ভরতে যাচ্ছে, বুঝলা? আর এখানে এত টোটো চলে, টোটোর জ্বালায় মানুষ চলাচল করতে পারে না।
কোথায় টোটো? রাস্তা ফাঁকা ফাঁকা লাগে রানাঘাটে। আমার মনে হয় এখানে যা মানুষ থাকে তার থেকে টোটো বেশি থাকে।
আগের দিন একটা রানাঘাট গ্রুপে দেখছি একজন খিল্লি করে বলেছে, বলছে রানাঘাটে আরো পাঁচ হাজার টোটো টোটো চালু হলে বোধহয় ভালো হতো, মানুষজন যাতায়াতের সুবিধা হতো। তো একজন কমেন্ট করেছে যে না পাঁচ হাজার না পঞ্চাশ হাজার।
না এখানে রাত দুটোর সময়ও টোটো পাওয়া যায়।
হ্যাঁ এটা একদিক দিয়ে সুবিধা বেশ ভালো, সবসময় টোটো পাওয়া যাবে, মানে গাড়ি থাকার কোনো সিন নেই, রাস্তায় বেরোলে টোটো তুমি দশ পনেরো কুড়ি পঁচিশটা দেখতে পাবা। ঠিক আছে চলো।
কি এখনই ভরে দেবা দা?
আর একটা দিয়ে দিচ্ছি, ওই যে দাদা বললা চার কিলোর একটা ট্যাঙ্কি দিয়ে দিচ্ছি, ওজন করে দিচ্ছি, চার কিলোর পয়সা দেবা, ঠিক আছে?
হ্যাঁ
আর কালকে এসে এইটা ভরে দেবো, কালকে এসে সে হিসেব হবে, ওজন করে তারপরে পয়সা বাদ দিয়ে, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।
এমনি একটু অল্প,
সকাল নটার থেকে তিনটের মধ্যে আসলে গ্যাস ভরে দিই।
ঠিক আছে। তো এই যে এখানে গ্যাস ভরা চলছে,
কালকে তাহলে ওই বেলার দিকে আসবে।
ঠিক আছে। তুমি এই এইটা দেখো তো, এই খালিটা কত ওজন আছে, তাহলে কালকে বোঝা যাবে কতটা ভরে যাচ্ছে।
সাত কিলো দুইশো, চার কিলো আটশো।
চার কিলো আটশো, ঠিক আছে, চলো। মানে দামটা ওই ওইটা নিতে হবে।
এটা এই দেখো, এগুলো স্টিলের থ্রি বার্নার, তাই না?
এগুলো কত?
আর এটা হচ্ছে প্রিন্টেড।
গেটটা পড়ছে না, ধরো ওটো
এই যে বলতে বলতে গেট পড়ে যাচ্ছে।
গেট
হ্যাঁ চলো চলো চলো।
গেট সারাদিনে বারো ঘন্টা গেট পড়া থাকে।
দেখো গাড়ি যাওয়ার এত তাড়া, গেট পড়তেই পারছে না। ওদিক দিয়ে যদি ট্রেন চলে আসে তখন কি হবে বলো? এই যে দেখো ঢুকে গেল, গেট পড়ছে তা ওর মধ্যে ঢুকে গেল। এইগুলো উচিত না, গেট পড়তে পারছে না মানুষের জ্বালায়। তো বাড়ি চলে আসছিলাম, আসার সময় দেখলাম রানাঘাট চাবি গেটের ওখানে একটা আনন্দ মেলা হচ্ছে। জাস্ট এমনি আনন্দ করে একটা মেলা বসেছে, অনেক দিন ধরেই হচ্ছে, এখনও বেশ কয়েকদিন হবে। তো ছোটোখাটো জাস্ট এমনি একটা মেলা। আর মেলা দেখে তো মনটা যেতে ইচ্ছা করে, আর একদম যেহেতু রাস্তার পাশেই হচ্ছে তাই ভাবলাম চলো একটুখানি ঘুরে আসি। আর দেখো এখানে হরেক মাল দশ টাকা, এখানে যাই নেবে না কেন দশ টাকা, মানে যা কিছু নেবে যেটা পছন্দ সেটাই দশ টাকা, হরেক মাল দশ টাকা, যেটা নেবেন দশ টাকা। তো যাই হোক দেখো এই হচ্ছে আজকে রান্না বান্না, ভাত রান্না করেছিলাম, তোমাদের সঙ্গে ওবেলা দেখানো হয়নি। এই যে ডাল বাড়ি চলে এসে এখন তোমাদের দেখাচ্ছি। আর এই হচ্ছে খাসির মাংস, আমি দুপুরে তো একাই খেয়েছি ওই জন্য অনেকটাই রয়েছে, আমি রাতেও আবার খাবো। আর আমার বর তো খাসি খায় না, ও ডাল দিয়ে আর ভাজা করেছিলাম পটল ভাজা, তাই দিয়ে খেয়েছে। হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি একদিন ভিডিও দিতে পারিনি, তাই দুটো দুদিনের ভিডিও জমেছিল, দুদিনের ভিডিও একসঙ্গে আজকে দিয়ে দিলাম। তো সবাই দেখে নিও, কালকে থেকে আবার নতুন ভিডিও আসবে। ভিডিও কামাই না করার চেষ্টা করছি, কিন্তু মানে হয়ে যাচ্ছে কামাই, মানে কাজের চাপে এডিট করতে পারছি না, আর না হলে কোনো দিন আমার বর বাড়ি থাকছে না, ভিডিও করা হচ্ছে না ঠিকঠাক, এবার সেই জন্য ভিডিও ছাড়া হচ্ছে না। তো যাই হোক, আমি চেষ্টা করছি রোজ ভিডিও ছাড়ার। আমি জানি তোমরা সবাই আমার ভিডিওর জন্য অপেক্ষা করে থাকো, যারা আমাকে ভালোবাসো, তো তারা অপেক্ষা করে করে লাস্ট পর্যন্ত দেখো যে না মারিয়া আজকে আর ভিডিও দিলই না, সারাদিন অপেক্ষা করে থাকার পরে। তো আমি জানাতেও পারিনি কালকে যে আমি কালকে ভিডিও দেবো না, আসলে আমার ঠিক ছিল না জানো তো যে কালকে আমি ভিডিও দেবো না। আমি ভাবছি দেবো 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 দেবো, লাস্টে দেখে কি সন্ধ্যা হয়ে গেল, আমি বলছি এখন আর দিয়ে কী হবে, একবার পরের দিন দেবো। তো যাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের দিনের একটা সুন্দর ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। টাটা দাও। ও অন্ধকারে ঢেকে গেছে, এডিট করছে বসে বসে এখন। টাটা। হ্যাঁ, যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও, ঠিক আছে? টাটা, লাইক করে দেবা।